সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ সতেরোই সেপ্টেম্বর দুই হাজার একুশ শুক্রবার আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কত চাইলেন ভাই এটার দাম?
এই মাপে তো গরুগুলো কিনে নিয়ে যাচ্ছি।
আটচল্লিশ পঞ্চাশ। কত বলে ভাই, কত বলে? পঁয়তাল্লিশ পর্যন্ত উঠছে। কত হলে দেওয়া যাবে ভাইয়া?
বেশি আছে ভাই আপনার থেকে,
কত হলে বিক্রি করা যাবে? কত?
নিয়ে যাবে আপনার থেকে বেশি আছে। আমি মিথ্যা কথা কয়া গরু বেশি না ভাই।
সাতচল্লিশ। এই যেটি সাতচল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি ভাই কি বিক্রি হলো, কত নিলেন?
আটচল্লিশ হাজার ভাই।
আটচল্লিশ হাজার। এই যে দেখে আটচল্লিশ হাজার এই যে বিক্রি হয়েছে। এইটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু সামনের দিকে যাবো, শাহিওয়ালগুলো দেখছি, এগুলো একটু দাম জানাবো আপনাদের। চাচা এটা কত দাম চাইলেন? এটা কত চাইলেন? কত? ছাপ্পান্ন হাজার টাকা চাওয়া দাম। নাভিটা নাই কিন্তু ঝুলটা আছে বেশ। কত বলে চাচা, কত বলে? বাউন্ন। কত হলে বিক্রি করা যাবে? চুয়ান্ন হাজার যেতে হবে, যেটি সর্বশেষ চুয়ান্ন। তো দেখি আমরা এই পাশে, আমরা কিন্তু ছোট ছোট শাহিওয়ালগুলোই দাম জানাচ্ছি, যদিও বড় শাহিওয়ালগুলো বাজার থেকে বিক্রি হয়ে গেছে, আমাদের ঢুকতে একটু দেরি হয়েছে এখানে। আচ্ছা ভাই, এগুলো কত দাম চাইলেন ভাইয়া? এটা কত চাইলেন ভাই?
কোনটা ভাই?
এটা এটা
ভাই এটা চা দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত বলে ভাই?
ভাই উনচল্লিশ চল্লিশ
উনচল্লিশ চল্লিশ। বিক্রি কত হলে করা যায়?
বিক্রি আমি উপরে হলে বেচবো, চল্লিশের উপরে।
বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা। আর এটা এটা ভাইয়া
এটা দাম চাচ্ছি বাউন্ন,
বাউন্ন। এটা এখন পর্যন্ত কত দাম উঠছে?
চুয়াল্লিশ পর্যন্ত করছে,
চুয়াল্লিশ পর্যন্ত। লাস্ট বেচা বিক্রির দাম কত হলে করবেন?
সাড়ে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
সাড়ে পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। দেখাই আমরা এই যে এ পাশে একটা দিছি। কি ছোট ভাই কত দাম চাও? ছাপ্পান্ন। কত বলে? সাতচল্লিশ। বেচা বিক্রি কত হলে করবা? আটচল্লিশ হাজার হলে এই যে এটি বিক্রি হবে। দেখে সর্বশেষ আটচল্লিশ। আর ওইটা ওইটা ভাইয়া বিয়াল্লিশ। এটা কত হলে বিক্রি হবে? চল্লিশ পর্যন্ত বলে। বেচা বিক্রির দাম বিয়াল্লিশ পর্যন্ত।
আমরা দেখতে পাচ্ছি। আমরা যে এ পাশে কয়েকটা দেখছি কোয়ালিটি সম্পন্ন, দাম জানাবো। ভাইয়া কত চাইলেন দাম? পঁয়ষট্টি। কত বলছে এখন পর্যন্ত? চুয়ান্ন পঞ্চান্ন বলে। বেচা বিক্রি দাম ভাইয়া কত হলে ছাড়বেন? কত? আটান্ন। ভাই কত হলে রাখা যাবে? আটান্ন হাজার হলে। আর এ পাশে একটা দেখছি, কত চাইলেন ভাইজান দাম?
এটা বাহাত্তর চাষি।
বাহাত্তর। কত বলে ক্রেতা? কত বলে?
এইটা পাঁচপান্ন ছাপ্পান্ন বলে।
পাঁচপান্ন ছাপ্পান্ন। বেচা বিক্রি কত হলে করবেন? বাষট্টি হাজার যেতে হবে। সর্বশেষ বাষট্টি হলে বিক্রি হবে। দেখেন তো আমরা একটু দেখি যে পাশে শাহিওয়ালগুলো দেখছি, এই শাহিওয়ালগুলো একটু দামে ধারণা দেবো।
এবাগা এবাগা গরু চলে গেছে, টাকা কে দিবি চান্দা হাজার বালমো তুই টাকা দিবি।
ভাই এটা কত দাম চান এটা? আচ্ছা আচ্ছা বলছি এটা। চাচা এটা কত দাম চাইলেন এটা? যতগুলা নিয়ে আছেন আপনি একাই সামলানো যাচ্ছে? আচ্ছা এটা কত দাম চাইলেন? ছেচল্লিশ। দেশির মধ্যে আর কি। শাহিওয়াল কোনটা বেশ সুন্দর। এই যে এটা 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 কত চাইলেন? এটা বাউন্ন। কত বলে চাচা? পঁয়তাল্লিশ। বেচা বিক্রি কত হলে করবেন? আটচল্লিশ হাজার হলে। গ্যাঞ্জাম প্রচুর, দেখানো যাচ্ছে না ওগুলো। আমরা একটু দেখি যে পাশে কিছু দেখছি, এগুলো একটু দাম জানাবো। ভাই এটা কত দাম চাইলেন?
এটার দাম পাঁচপান্ন ভাই।
পাঁচপান্ন। কত বলে ভাইয়া? বিয়াল্লিশ তেতাল্লিশ। কত হলে বিক্রি করা যাবে ভাই? কত হলে দেওয়া যাবে? সাতচল্লিশ আটচল্লিশ। আর এটা এটা এটাও সাতচল্লিশ হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখি এ পাশে শাহিওয়ালগুলো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা এটা কত দাম চাচ্ছিলেন চাচা?
এটা পঁয়ষট্টি বাবা।
পঁয়ষট্টি। এখন পর্যন্ত কত দাম উঠছে?
ষাট একটু ভাঙতে কয়,
ষাট ভাঙতে বলে। বেচা বিক্রি কত হলে করবেন?
ধরেন একটু উপরে,
মানে ষাটের একটু উপরে। এই যে বেশ সুন্দর, আর ঝুলো বেশ সুন্দর, নাভিও বেশ ঝোলানো। ষাট হাজার পার হলে বিক্রি হবে আর। আর এটা এটা চাচা
ওই একই একই।
এটাও ষাট হাজার উপরে যেতে হবে। এই যে দেখেন ষাট হাজারের উপরে হলেও এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
চাচা এটা কত চাইলেন আপনারটা? বাষট্টি। কত বলে? তিপ্পান্ন চুয়ান্ন পর্যন্ত বলছে। বেচা বিক্রি কত হলে করবেন? পাঁচপান্ন। দেখেন পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে দেখছেন এগুলো সবগুলো শাহিওয়াল ষাঁড় গরু আর কি, বর্তমানে প্রচুর চাহিদা সম্পন্ন এই ষাঁড় গরুগুলো। আমরা একটু দেখাই আপনাদের। আমরা একটা চাচা।
গাই বাছুর আছে।
আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে শাহিওয়ালের জায়গায় দেখছি আপনাকে, কি অবস্থা আজকে? কি এগুলো কিনে দিচ্ছেন?
আজকে সাইওয়াল আপনার ষাঁড় বাচ্চা হলো গাবে নিলাম, গাবে
ষাঁড় বাচ্চা, গাভী বাচ্চা, এগুলো কিনলেন?
হ্যাঁ গাবে, হ্যাঁ কিনলাম।
কতগুলা?
ন জোড়া নিয়েছি, ন জোড়া।
নয় জোড়া। কোন অঞ্চলকে দিলেন? কোন অঞ্চলের ব্যাপারীকে দিলেন?
এটা সিলেট, সিলেট।
সিলেট। ভাই আসছিলেন সিলেট থেকে। কেমন মনে হলো আজকে বাজার দর?
বাজারটা একটু চওড়া আছে আজকে।
চওড়া মনে হচ্ছে। কত টাকার মতো আনুমানিক?
আনুমানিক মনে করেন কিনছি নয় জোড়া মতো,
নয় জোড়ার মতো কিনছেন, তো একটু রেটটা বেশি মনে হলো।
একটু রেট বেশি আছে।
বেশির পিছনে কারণটা কি মনে করছেন?
আটান্ন আমি বুঝতেছি না প্রথম আসছে এটা, কিন্তু দামটা কেন চওড়া বুঝতেছি না।
আচ্ছা আচ্ছা, বুঝতেছেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা একটু বেশি মনে করছে।
অন্যান্য বাজার।
কি কেমন ছিল দামটা?
এই হাটে একটু ক্রেতা বেশি না, ক্রেতা বেশির জন্য একটু লাগে, তবে বাজার আছে ওরকমই আছে বাজার, বাজার হ্যাঁ একশো টাকা কম না, গরু যেরকম গরু সেরকম দাম আর কি।
ক্রেতা বেশি, ওরকম ওরকমই আছে, মানে ক্রেতা বেশি বলে একটু দাম বেশি হয়। আর মনে হয় সমান্তরাল ভাবে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।